হিন্দ কিন্তু অতটা অতি তাড়াতাড়ি চলে আসছে। আপনাদের নাম নিশানা পর্যন্ত এই পৃথিবীতে আর থাকবে না। এই জন্য আমরা বিক্ষোভে আসছি। আমরা বাংলা এবং আমাদের এই বিক্ষোভ আমরা ইনশাআল্লাহ সুশৃঙ্খলভাবে করব। আমাদের
আমার নেতার অপমান, মুসলমান, আমার নেতার অপমান, বিশ্ব নবীর অপমান, সইবে না রে মুসলমান, অপমান সইবে না রে মুসলমান। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, রামগিরির ফাঁসি চাই, রামগিরির ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
এক হয়ে এই ষড়যন্ত্রের মোকাবেলা করছে, তারই সাথে আমাদের বাংলাদেশের মুসলমানরাও আমরা ষড়যন্ত্রের মোকাবেলা করব। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে সতর্কতার সাথে আমরা যেভাবে 5 তারিখের পর থেকে আমরা বাংলাদেশের মন্দিরে হামলা করবে, হিন্দু বাড়িতে হামলা করবে, তাই এবার আমাদের মুসলমানদের ঘাড়ে চাপিয়ে দেয়। সবাই আবারও সবাইকে অনুরোধ করবো, আমরা যেহেতু মুসলমান, আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বারবার বলেছেন যে আমরা হুজুগে না, আমরা বুদ্ধিমত্তার সাথে সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করব এবং এই ভারতীয় রয়ের যে ষড়যন্ত্র, ষড়যন্ত্রকে আমরা আবারও শক্ত হাতে দমন করব, এই ষড়যন্ত্রের মোকাবেলা করব। সবাইকে এই সতর্কতার সাথে এই ষড়যন্ত্র মোকাবেলা করার আহ্বান জানিয়ে সবাইকে আবারও এই ষড়যন্ত্রের যাতে নস্যাৎ করতে পারি, ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ, আমার বিশ্ব নবীকে, আমার কলিজাকে, আমার কলিজার টুকরাকে আল্লাহ যেভাবে অপমানিত লাঞ্ছিত করেছে, আল্লাহ তাকে দুনিয়াতেই শিক্ষা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাকে অতি তাড়াতাড়ি শিক্ষা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাকে আপনি ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ তাকে যারা সাপোর্ট করতেছে আল্লাহ তাদেরকেও আল্লাহ বুঝ দেন, আর যদি বুঝ না থাকে আল্লাহ সকলকে ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের এই বাংলাদেশকে আপনি স্থিতিশীল হিসাবে রাখার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে ইমানি অবস্থায় থাকার তৌফিক দান করেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।